বাড়িতে ইলিশ মাছ আনবে আর সর্ষে ইলিশ হবে না, তাই কি হয় নাকি? তো যে কথা সেই কাজ, সাদা সর্ষে কালো সর্ষে মিশিয়ে আমি বেশ খানিকটা সর্ষে, তার উপরে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আর বেশ এক চামচ লবণ দিয়ে এটাকে শিলে খুব সুন্দর করে পেস্ট করে বেটে নিই। একটু জল না দিলে তো বাটা যায় না। এদিকে আমি ইলিশ মাছগুলোকে লবণ আর হলুদ মাখিয়ে ভেজে নেব, সুন্দর করে ভেজে নেব। ইলিশ মাছ অবশ্য খুব বেশি ভাজার প্রয়োজন হয় না, জাস্ট এপিট ওপিট একটু করে ভেজে নিলেই হয়ে যায়। তো আমি এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ নাড়িয়ে ভেজে নেব ইলিশ মাছগুলো। বর্তমানে বাজারে ইলিশের যা দাম, তা খাওয়ার প্রায় সম্ভবই হয় না, মধ্যবিত্তদেরই তো হাতের নাগালের বাইরে ইলিশ মাছ। তো যাই হোক, মাঝে মাঝে তো ইলিশ মাছ, বাঙালি মানুষ আমরা, আমাদের তো মাঝে মাঝে ইলিশ মাছ খেতে মন চাই। তো এদিকে আমি ইলিশ মাছগুলোকে এপিট ওপিট দু পিঠ অল্প করে ভেজে মাছগুলোকে এক একটা করে সবগুলো উঠিয়ে নেব। এদিকে বেটে রাখা সর্ষের ভিতর বেশ খানিকটা জল ঢেলে দিয়েছি, দিয়ে ভালো করে আঙ্গুল দিয়ে জলের সঙ্গে এটাকে মিশিয়ে নেব। পুরোটাকে দেখুন অনেকটা সফট হয়েছে। তারপর আমি ভালো করে সুন্দর করে মিশিয়ে নিয়েছি হাত দিয়ে জলের সঙ্গে। এরপর এই যে দানাগুলো দেখা যাচ্ছে উপরে কালো কালো, এই দানাগুলো ফেলে দেবো ছেঁকে আমি। তো তার জন্য আমি পাশে আরেকটা বাটিতে ছাঁকনিটা নিয়ে নিয়েছি। এবার এর ভিতরে এইটা ঢেলে দেব। দেখতেই পাচ্ছেন ঢেলে দেওয়ার পর ভিতরে ঘনত্বের কারণে বেঁধে গেছে। তো আমি হাত দিয়ে এরকম এরকম করে রসটা নিচে যেতে দেবো, আর যে বাটা যে বাকি অংশটা সেটা থেকে যাবে। এই যে এই অংশটা আমি বাদ দিয়ে ফেলে দেবো, আর নিচের যে বাটিতে অংশটা এটা দিয়েই ইলিশ মাছের মানে সরষে ইলিশটা রান্না করব। তো ইলিশ মাছ ভেজে রাখার পর সেই তেলেই দিয়ে দিয়েছি তেজপাতা ফোড়ন গোটা, তার উপরে দিয়েছি অল্প কিছু কালো কালো জিরে। কালো জিরে দেওয়ার পর সেই বেটে রাখা সর্ষের সেই জলটা দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন দিয়ে দেওয়ার পর আমার খুব বেশি জল দেওয়া লাগেনি। এর ভিতরে আমি একে একে ইলিশ মাছগুলো সব দিয়ে দেবো। ইলিশ মাছগুলো দেওয়া হয়ে গেছে। এর উপরে দিয়ে দেবো এখন হলুদ। লবণ দেবো না, যেহেতু আমি ইলিশ মাছ ভাজার সময় লবণ দিয়েছি আর সর্ষে বাটার সময়ও লবণ দিয়েছি, তার জন্য লবণটা চেখে না মানে না চেখে দেওয়া যাবে না। তার জন্য আমি শুধু হলুদটা দিয়েছি। হলুদটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে এটাকে অনেকক্ষণ ফুটতে দেবো। অনেকক্ষণ না, অল্প একটু সময় ফুটতে দেবো, কারণ ইলিশ মাছে খুব বেশি ফুটানো লাগে না।
এ পর্যায়ে নামানোর পর্যায়ে তখন দেখতেছি তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে কয়েকটি কাঁচা লঙ্কা কেটে উপর দিয়ে দিয়ে দিয়েছি। চারপাশ দিয়ে তেল ছেড়ে দিলে তখন এটা নামানোর উপযুক্ত। এই যে নামিয়ে নিয়েছি, এখন গরম ভাতের সঙ্গে খেয়ে নিলেই হয়ে গেল। নামানোর আগেই আমার এক পিস নিয়ে চলে গেছে আমার বর, কি আর করা যাবে।